আজ আপনার ধানকে ভালো দেখছেন, কিন্তু কালকে নাও থাকতে পারে, কারণ এমন একটা সময় চলছে, এই সময় ধানের গোড়ায় বসে থাকে নিঃশব্দ ঘাতক, যে 3 থেকে 4 দিনে সম্পূর্ণ জমির ধান শেষ করে দেয়। অনুমান আপনারা ঠিকই করেছেন, bph এর কথা বলছি। আসলে যে bph, সেই কারেন্ট পোকা, সেই বাদামি শোষক পোকা, সেই brown plant hopper. কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই সময় কোনো পরীক্ষা নিরীক্ষা এটা নিয়ে করবেন না, তাহলে কিন্তু ধান শেষ করে দিতে পারে।
সেপ্টেম্বর মাসের শেষ থেকে শুরু করে অক্টোবর এবং নভেম্বর, এই যে 2 মাস চলে না, এই 2 মাসের যে আবহাওয়া চলে, বৃষ্টি প্রায় যাব যাব ভাব, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, গুমটো আবহাওয়া, তারপরে আপনার দিনের বেলায় রোদ, রাতের বেলায় ঠান্ডা, ঠিক এইরকম টেম্পারেচারে আমাদের ধান গাছ, এই যে দেখছেন, এই ধান গাছে আপনি ওপর থেকে দেখছেন খুব সুন্দর আছে, কিন্তু নিঃশব্দ ঘাতকের মতো কাজ করবে আপনার ধানের জমির একদম নিচ দিয়ে। ধানের জমির ভিতরে আপনি যদি সপ্তাহে দুবার পর্যবেক্ষণ এই সময় না করেন, হয়তো আপনি যদি পরিচর্যাটাও ঠিকঠাক না করে থাকেন, হয়তো আপনার চোখের সামনে আপনার ধানটা নষ্ট হতে আপনি দেখতে পারবেন। কারণ আজকে যে ভিডিওতে আপনাদের যে সমস্যার কথা বলবো তার নাম হচ্ছে কারেন্ট পোকা। আমরা সবাই চিনি, আসলে সেটা বাদামি শোষক পোকা, যেটা ইংরাজিতে বলে bph, brown plant hopper. এটা ঠিক এক ধরনের হপার, মানে যেগুলো ঝাঁপিয়ে চলে, যে সমস্ত পোকাগুলো ঝাঁপ মেরে মেরে, তাদের পিছনে গিয়ে যদি অল্প একটু টাচ করেন তাহলে দেখবেন ক্রসে চলে, ঝাঁপ মেরে মেরে ক্রসে চলে। সামনের মানে পা দুটো ওই ধান গাছের গোড়ায় বাঁধিয়ে দিয়ে মুখে মশাই যেরকম রক্ত চষে মানুষের কাছ থেকে, ঠিক তেমনই ধান গাছের গোড়াতে ওই রস চুষে আপনার খেতে শুরু করে। তা এদের সংখ্যাটা এত পরিমাণে বাড়তে থাকে যে কারণের নাম হচ্ছে কারেন্ট পোকা, মানে কারেন্টের মতো ছড়িয়ে পড়ে। এত পরিমাণে নিচে গোড়ায় আপনারা ছড়াতে দেখবেন, তো কয়েকদিনের ভিতরে 3 থেকে 5 দিনের ভিতরে আপনার গোড়াতে এত পরিমাণে বংশবিস্তার করবে যে আপনি ভাবতেও পারবেন না। ওপর থেকে দেখবেন গাছ বাদামি হয়ে আস্তে আস্তে গাছগুলো বসে গিয়েছে। এদের জীবনচক্র 20 থেকে 25 দিনের ভিতরে কমপ্লিট হয়, আর চক্রাকারে এদের বংশ কিন্তু বৃদ্ধি হতে থাকে, যে কারণে কারেন্টের মতো সমস্ত জমিতে ছড়িয়ে পড়ে। এরা ডিম পাড়ে এমনই এক সিস্টেম, ডিম পড়ে নিচের মানে যে ধানের গোড়া আছে, ধানের গোড়ায় ওরা তো থাকে। তো এইবার যে স্ত্রী মাছিগুলো আছে, হোপারগুলো আছে, তারা ছিদ্র করে ভিতরে ডিম পাড়ে। আপনি ওপর থেকে spray করলেও তাদের ডিমগুলো কিন্তু অক্ষত থাকে। সেই জন্য আমাদের এই সময় পর্যবেক্ষণে রাখতে হয়। 5 থেকে 7 দিন অন্তর অন্তর জমি গোড়া সরিয়ে দেখতে হয় সেখানে আমার দুটো তিনটে চারটে লেগেছে কিনা। কিন্তু 4টের বেশি যদি লেগে যায় তাহলে তখন আপনাকে অবশ্যই কিন্তু জমিতে spray করতে হবে। আজকের ভিডিওতে bph নিয়ন্ত্রণের 4টে ওষুধের কথা আপনাদেরকে জানাবো, যেগুলো এই মুহূর্তের মানে নেক্সট জেনারেশনের ওষুধ, ব্যাপক কাজ করবে তেমন কিছু ওষুধের কথা আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো।
এবার দেখুন, আমরা কিন্তু এখানে আমাদের এদিকে বিপিএইচ এর আক্রমণ তেমন হয় না, সেই জন্য আমাদের ওই ওষুধগুলো এমনি দামি হয়, ওই ওষুধগুলো আমাদের ওই খরচটা বেঁচে যায়, আমাদের একটু কিন্তু দিতে হয় না। এই যে আমার ধানের জমি দেখছেন, বাইরে গোড়া আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে কিন্তু কোনো বিপিএইচ এর আক্রমণ নেই, একদম পরিষ্কার গোড়া আছে। আমি ভিতরে গিয়েও কিন্তু সেটা চেক করি। আসলে ধানে যদি ইউরিয়ার পরিমাণ একটু কম দেওয়া থাকে, পটাশের পরিমাণ বেশি দেওয়া থাকে, আপনাদের বলি যে 14 থেকে 16 কেজি ব্যবহার করার কথা প্রথম থেকে বলে এসেছি, তাহলে গাছগুলো এরকম বাঁধনে থাকে, দানাগুলো চকচকে হয়, গোড়াগুলো পরিষ্কার থাকে, গাছের পাতা কিন্তু নিয়ন্ত্রণে থাকে। পাতা যখনই বেশি হবে, ভিতরে গুমটো পরিবেশ হবে, এদের সংখ্যা কিন্তু বাড়তে থাকবে। ধান যদি লাইনে লাগানো যায়, মানে লাইন করে লাগানো যায়, নিচে হাওয়া বাতাস খেলবে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে থাকে। তারপরে আপনার জল, লাগাতার জমিতে যদি জল ব্যবস্থাপনা করা থাকে অথবা যদি জল বেঁধে থাকে, সেক্ষেত্রে জমিতে আক্রমণ বেশি দেখা দেয়। মাঝে মাঝে জমিটাকে ওই জন্য বলা হয় যে শীষ বার হওয়ার মোটামুটি কিছুদিন আগে টানাতে হয়, আবার শীষ বার হওয়া থেকে পরাগায়ন পর্যন্ত জলটা বাঁধিয়ে রেখে তারপরে আবার টানাতে হয়। এইভাবে জলের কখনো জল দেওয়া, কখনো জমিকে টানানো, এরকম করলেও কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে থাকে। তো যাই হোক, আমরা এখন জমিতে যদি আক্রমণ হয়ে যায়, কোন কীটনাশক দিয়ে এটা সব থেকে ভালো কাজ হবে, এরকম কিছু ওষুধের নাম আপনাদের জানাচ্ছি। এক নম্বর টেকনিক্যালের কথা আপনারা সব থেকে আগে শুনবেন, কারণ বাজারে বিভিন্ন টেকনিক্যালের বিভিন্ন কোম্পানির ওষুধ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো কোম্পানি দেখে ওষুধ নেবেন, ভালো কাজ পাবেন।
প্রথম যে টেকনিক্যালের
টেকনিক্যালের কথা বলবো সেটা হচ্ছে ডাইনোটেফুরন আর পাইমেট্রোজিন। এই ডাইনোটেফুরন আর পাইমেট্রোজিন এই দুটো মিশিয়ে বিপিএস কিন্তু খুব সুন্দর নিয়ন্ত্রণ করা যায়। তো এইরকম কিছু দুটো ওষুধের নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। ডাইনোটেফুরন 10% আছে, আর আপনার 45% আছে সেটা পাইমেট্রোজিন, সেটা pi কোম্পানির distruptor এর ভিতরে আছে। দেখুন, এই pi কোম্পানির distruptor, এটা কিন্তু একটা ভালো ওষুধ। আপনার ডাইনোটেফুরন 10% আর পাইমেট্রোজিন আছে ওটা কত, 45%। তাহলে আদামা কোম্পানি ঠিক একই টেকনিক্যালে তৈরি করেছে, পার্সেন্টেজ সামান্য 19-20 করা আছে। এটাও ডাইনোটোফুরন 11.7%, 29.2% আছে পাইমেট্রোজিন, এটা দিয়ে bazak নামে তৈরি করেছে আদামা। তাহলে দুটো ওষুধের কথা আপনাদের বললাম। এই যে আদামা কোম্পানির bazak, এটা 200 গ্রাম দেবেন 200 লিটার জলে আপনার 1 একর 3 বিঘা জমির জন্য।
আর pi কোম্পানির distruptor যদি ব্যবহার করেন 15 লিটার জলে 10 গ্রাম ব্যবহার করবেন। 1 বিঘা জমিতে আপনারা ন্যূনতম 50 লিটার জল দেবেন।
তাহলে সেই হিসাবে আপনারা এই যে যখন বিপিএইচ নিয়ন্ত্রণ করতে হয়, আমাদের জলের ক্ষেত্রে কিন্তু কার্পণ্য করলে হবে না।
3 বিঘা জমির জন্য 33 শতকের বিঘা, অর্থাৎ 1 একরে আপনারা ন্যূনতম 150 লিটার জল অবশ্যই করবেন।
বাংলাদেশের চাষি ভাই, আপনাদের দেখুন ওখানে একটা টেকনিক্যাল পাওয়া যায় নিটেন পাইরাম আর পাইমেট্রোজিন, এটা দিয়েও কিন্তু আপনারা ভালো কাজ পাবেন।
খেয়াল করে দেখবেন, আমরা বিপিএইচ নিয়ন্ত্রণের জন্য সিনজেন্টা কোম্পানির chess অর্থাৎ পাইমেট্রোজিন ব্যবহার করতাম, আর সঙ্গে ডাইনোটেফুরান আলাদা করে মিশিয়ে আমরা দ্রবণ তৈরি করে spray করতাম, তাতে ভালো কাজ পেতাম।
আর এই ডাইনোটেফুরন 20% এইচজি বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যায়, পাইমেট্রোজিনও পাওয়া যায়। তো এই আলাদা করে দ্রবণ তৈরি করার আর কোনো দরকার নেই, এখানে bazak অথবা pi কোম্পানির distruptor সমস্যা মিটিয়ে দিয়েছে। আসুন এবার সিনজেন্টা কোম্পানির ভিতরে চলে যাই। সিনজেন্টা কোম্পানির কিছু ভালো ওষুধ আছে। সিনজেন্টা কোম্পানির একটা ওষুধ আছে vistoria. এই vistoria কিন্তু বাদামি চোষক পোকার জন্য কাজ করে। এই 50 গ্রাম একর প্রতি ব্যবহার করতে হয়। 200 লিটার জল দেবেন, 50 গ্রাম গুলবেন, আপনার 3 বিঘা জমিতে spray করবেন। আপনার জমি যদি কম হয় 3 ভাগ, মানে 1 বিঘা যদি হয় 3 দিয়ে ভাগ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কত কি পরিমাণে দিতে হবে। তো ভিস্টোরিয়ার টেকনিক্যাল হচ্ছে ট্রাইফ্লুমেজোপাইরিম, এটা 20% WG দানাদার আকারে থাকে। ঠিক একই টেকনিক্যাল যেটা বললাম ট্রাইফ্লুমেজোপাইরিম, এটা হচ্ছে আপনার আরেকটা আছে, সেটা হচ্ছে কর্টেভা কোম্পানির pexalon, এর নামও আপনারা শুনেছেন। তো এই pexalon এটা হচ্ছে 10% এসসি ফর্মে আছে। খেয়াল করে দেখবেন ভিস্টোরিয়াতে 20% WG আর এটাতে হচ্ছে 10% এসসি। তাহলে এখানে এই পার্সেন্টেজের একটু যে কম বেশি থাকে এটা কিন্তু কোনো ম্যাটার করে না, কারণ এখানে ডোজ এক একটার এক এক রকম থাকে। দেখুন ভিস্টোরিয়ার ডোজ হচ্ছে আপনার 50 গ্রাম, ঠিক তেমনই হচ্ছে আপনার পেক্সালনের ডোজ হচ্ছে আপনার 94 ml company বলে, সেখানে আপনি 100 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন, তাহলে প্রায় ডবল। টেকনিক্যালে দেখুন পেক্সালনে 10% আর এখানে আছে 20%। তাহলে ভিস্টোরিয়াতে যেটা ব্যবহার করা উচিত, যেহেতু পার্সেন্টেজ বেশি, সেটা হচ্ছে 50 গ্রাম, আর ওটা হচ্ছে প্রায় 100 ml এর কাছে, সেটা হচ্ছে pexalon. তাহলে এই দুটো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে pexalon আর একটা হচ্ছে vistoria, দুটো সেম টেকনিক্যাল দিয়ে তৈরি হয়েছে। এবার ধরুন কাজই হচ্ছে না, নেক্সট জেনারেশনের একটা দারুণ লেটেস্ট ওষুধ, সেটা হচ্ছে বিএসএফ কোম্পানি। তো বিএসএফ কোম্পানির যে ভ্যালেক্সিয়া ওষুধটা আছে সেটার কাজ কিন্তু সব থেকে বেশি। বিএসএফ কোম্পানির যে ভ্যালেক্সিয়া আছে এটা আপনারা 60 ml প্রতি একরে দেবেন, 200 লিটার জলে গুলে 60 ml দেবেন ভ্যালেক্সিয়া। মনে রাখবেন এটা কিন্তু একটা মানে যখন আর কোনো কাজ হচ্ছে না অন্য ওষুধে, তখন কিন্তু আপনারা এই ভ্যালেক্সিয়া দেবেন, অবশ্যই কাজ পাবেন। এটা মাইটোকন্ড্রিয়াল এফেক্টে দেখা দেয়, অর্থাৎ ওই যে পোকাগুলো আছে যখন রস চুষে খায়, পাতাতে spray করবেন, সারা দেহে দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে। তারপরে যখন রসটা চুষে খায় ওদের দেহের ভিতরে প্রবেশ করে মাইটোকন্ড্রিয়ায়, তখন শক্তি উৎপন্ন আর হয় না। তারপরে ধীরে ধীরে গাছগুলো কিন্তু মারা যায়। সিনজেন্টা কোম্পানির আপনারা আরেকটা ওষুধ বলে দিই, সেজ, সবার পরিচিত, এটাও ব্যবহার করতে পারেন। তবে এর সঙ্গে আমি বলবো যদি আপনারা পাইরোপাক্সিফেন অথবা ডাইনোটেফুরন মিশিয়ে দিতে পারেন তাহলে আরও কাজটা ভালো হবে। তো এই ছিল বাদামি শোষক পোকার কতগুলি সেরা ওষুধ। আপনার জমিতে spray করবেন সময় মতো, পর্যবেক্ষণে রাখবেন, যদি প্রয়োজন না হয় তাহলে করবেন না। আর যদি মনে করেন যে 8টা 10টা হয়ে গেছে, গাছগুলো কিন্তু হঠাৎ করে বসে যাবে, আপনার চোখের সামনে নষ্ট হয়ে যাবে, নিয়ন্ত্রণ তখন কিন্তু আর করতে পারবেন না। আবার ধানের একদম গোড়াতে আপনার থাকে নিচে, আপনি ডাইরেক্ট spray করেও আপনি নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায় যখন বেশি হয়ে যায়। আর এরা করে কি, যেরকম দ্রুততার সাথে ছড়ায় সেরকম গোড়া থেকে রস চুষে খায়, আর যে জাইলেম বাহিকা, ফ্লোয়েম বাহিকা আছে, ধানের গাছগুলো আছে, মাটি থেকে তো রস উপরের দিকে টানছে, টেনে আমাদের ধানে পৌঁছাচ্ছে, পাতায় সালোক সংশ্লেষ হচ্ছে, তারপরে এই খাদ্যের ধানের ভিতরে খাদ্যরূপে জমা হচ্ছে। তা নিচ থেকে ওপরে যখন উঠছে তখন যদি রসটা চুষে নেয় ওই জাইলেম বাহিকা থেকে অথবা ফ্লোয়েম বাহিকা থেকে, তাহলে রস চুষে নিলে আমার ধানে আসবে কি করে? সেই জন্য গাছটা দেখবেন দুর্বল হয়ে যায়, কদিনের ভিতরে একদম হলুদ হয়ে মারা যায়, মানে উপর অব্দি একটুকু রসও কিন্তু পৌঁছায় না, যে কারণে আমাদের গাছগুলো হলুদ হয়ে যায়, যেটাকে বলে হপার বার্ন। এই জন্য চোখে চোখে রাখবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।